Hello friends, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদেরকে আমাদের ইউনিভার্সিটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো, আর সাথে আছে আমার দুই বন্ধু। দমদম স্টেশন থেকে মাত্র 10 টাকার পথ আমাদের এই Rabindra Bharati University. আর একটু সামনে এগিয়ে গেলেই আমাদের ইউনিভার্সিটি চলে আসবে। চলে এসেছি আমরা এই ইউনিভার্সিটিতে। আমরা এবার চলুন ভেতরে প্রবেশ করি। এটাই আমাদের ইউনিভার্সিটি প্রবেশ করার মূল গেট। আর ভেতরে প্রবেশ করার সাথে সাথে আপনাদের চোখে পড়বে খুব সুন্দর একটি ফোয়ারা, আর তার পেছনে দাঁড়িয়ে আছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কতটা সুন্দর লাগছে, তাই না? MA second same হওয়ার পর আমরা এই প্রথম ইউনিভার্সিটিতে এলাম। আজ ইউনিভার্সিটিতে এসে খুবই ভালো লাগছিল। আমরা একটু একটু করে আমাদের ইউনিভার্সিটির মূল গ্রাউন্ডে প্রবেশ করছি। দেখুন, আজকের পরিবেশটাও খুবই সুন্দর। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার নাম অ্যাডমিনিস্ট্রিয়াল বিল্ডিং। এখানে যাবতীয় স্কলারশিপ ও বিভিন্ন রকম অফিসিয়াল কাজকর্ম করা হয়। আমাদের ইউনিভার্সিটি ঢোকার সাথে সাথে মনটা ভালো হয়ে যায়, কারণ ভেতরে প্রবেশ করার সাথে সাথে বিভিন্ন রকম রবীন্দ্রসঙ্গীত বেজে ওঠে। দেখুন, পাশে পাশে পদ্ম ফুল গাছ বসানো হয়েছে, আর এই একটা কুড়ি হয়েছে, এটা মনে হচ্ছে আর কয়েকদিনের মধ্যেই ফুটে উঠবে। 1961 সালের 8ই মে আমাদের এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, আর এই বিশ্ববিদ্যালয় নামাঙ্কিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে। আরও একটু সামনে এগিয়ে এলে চোখে পড়বে কেন্দ্রীয় গ্রন্থাগার ভবন। এটিও খুবই সুন্দর। এখান থেকে আমরা যাবতীয় বিভিন্ন রকম বই সংগ্রহ করতে পারি। দেখুন কতটা সুন্দর লাগছে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধীনে চারুকলা, সামাজিক বিজ্ঞান, মানবিক বিজ্ঞান ও বিভিন্ন রকম দৃশ্যকলার উপরে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করে।
আর এই বিল্ডিংটার নাম হচ্ছে রামানুজ ভবন। মূলত যারা আর্টস নিয়ে পড়াশোনা করে তাদের জন্যই এই বিল্ডিংটা। চলুন আমরা এবার আমাদের ডিপার্টমেন্টে যাই। আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে সংস্কৃত বিভাগ। চলে এসেছি আমরা আমাদের ডিপার্টমেন্টে। চলুন তাহলে আমি আপনাদেরকে আমাদের রুমগুলো একে একে দেখাতে থাকি। এই রুমটি হচ্ছে আমাদের MA first ইয়ারের রুম। এখানেই আমরা মূলত সব ক্লাসগুলো করেছি, কিন্তু এখন আর সেকেন্ড ইয়ারে এই রুমে আমাদের আর ক্লাসগুলো হবে না। আমাদের জন্য অন্য আরেকটি রুম বরাদ্দ আছে। চলুন তাহলে আমি আপনাদেরকে সেই রুমটিতে নিয়ে যাই। আর এই যে রুমটি দেখছেন, এটি মূলত সেকেন্ড ইয়ারের রুম। আরেকটি মজার ঘটনা আছে, এই রুমটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমরা ফার্স্ট ইয়ারে যতগুলো এক্সাম দিয়েছি সবই এই রুম থেকে। এরপর আমরা চলে এলাম আমাদের অফিস রুমগুলো দেখানোর জন্য। দেখুন, এখানে আমাদের ডিপার্টমেন্টে যতজন স্যার ম্যাম পার্মানেন্ট আছেন তাদের একটা লিস্ট আছে। আমি আপনাদেরকে আমাদের অফিস রুমগুলো ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ যারা পিএইচডি করছে যে দাদা দিদিরা, তাদের এক্সাম চলছে, সেই জন্য ওখানে আর বেশি সময় দাঁড়াতে পারলাম না। এরপর আমরা চলে এলাম চিত্রভবন ও সঙ্গীত ভবনের দিকে। আমরা যখন ইউনিভার্সিটির ভেতরে প্রবেশ করছিলাম তখন আমি আপনাদেরকে প্রথমেই একটা বিল্ডিং দেখিয়েছিলাম, অ্যাডমিনিস্ট্রিয়াল বিল্ডিং। ওই বিল্ডিংয়ের বাঁদিকে দিয়ে যে রাস্তাটা বেরিয়ে গেছে সেই রাস্তাটি মূলত চিত্রভবন আর সঙ্গীত ভবনের দিকে চলে গেছে। আমরা এখন চিত্রভবনের সামনে আছি। দেখুন, এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। আর চিত্রভবনের সামনে বিভিন্ন রকম ভাস্কর্য রাখা আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। চিত্রভবন থেকে আরেকটু সামনে এগিয়ে এলে চোখে পড়বে সঙ্গীত ভবন। আমার এই জায়গাটি খুবই ভালো লাগে। আর এই বিল্ডিংটা দেখে একটু অবাক হওয়ার মতো, কারণ এই বিল্ডিংটা দেখতে অনেকটা গম্বুজের মতো।
সঙ্গীত মানেই বাঙালির আবেগ, আর এমন একটি পরিবেশে নিজেকে স্টুডেন্ট মনে করে আমি তো নিজেকে খুবই ভাগ্যবান মনে করি। দেখুন কতটা সুন্দর লাগছে এখানকার পরিবেশটাও। সঙ্গীত ভবনের একদম সামনে আছে খুবই সুন্দর একটা ক্যান্টিন। এরপর আমরা চলে এলাম ঝিল পাড়ে। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে আপনার যদি মন খারাপ থাকে সেটাও ভালো করে দেবে। আমরা মাঝে মধ্যে এখানে আসি। আমি আপনাদের যে সঙ্গীত ভবনটি দেখালাম, ওখানকার স্টুডেন্টরা মাঝে মধ্যে এখানে আসে, এসে খুবই সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত ও অন্যান্য গান করে থাকে। আর নৃত্য ভবনের ছেলেমেয়েরাও এখানে এসে অনেক রবীন্দ্রসঙ্গীতের ওপরে ভিডিও শ্যুট করে থাকে। আর এই যে আমি, এখানকার পরিবেশটা সত্যি খুবই সুন্দর। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। Thank you.